কান্না করতে করতে সুব্রতা আস্তে করে উঠে রুমে যায়। নিজের থানার রুমে বসে ফাইল দেখছে শিশির, কিন্তু তার মন বারবার চলে যাচ্ছে আজকে ঘটা ঘটনাগুলোর মাঝে। বারবার সুব্রতার মুখটা ভেসে আসছে তার চোখের সামনে। শিশির এবার বিরক্ত হয়ে নিজে নিজেকে বলল,
What's wrong with you Shishir? জীবনে কি প্রথম মেয়ে দেখছিস নাকি? কত মেয়েই তো রাস্তায় দেখছিস। তাহলে ওই একটা মেয়েকে দেখার পর থেকে কেন বারবার ওর কথা মাথায় আনছিস? একজন পুলিশের মাথায় এইসব না, শুধু কেস থাকবে তা না, মেয়ে মাথায় এসে নাচতেছে। নো, আমাকে কেসে মন দিতে হবে।
এ বছর প্রায় 30 জনের মতো মেয়ে নিখোঁজ হয়েছে। তাদের সবাই অল্প বয়সের কলেজ পড়ুয়া মেয়ে। সবাই এক টাইম সকালে নিখোঁজ হয়েছে, কেউ তাদের হদিস দিতে পারেনি। পুলিশ সিআইডি টিম মিলে এখন খুঁজতেছে মেয়েগুলোকে। সবার ধারণা কোনো মেয়ে পাচারকারী গ্যাং এর সাথে জড়িত। বিছানায় শুয়ে আছে সুব্রতা, পেটে ক্ষুধা আর শরীরে জ্বর নিয়ে কাহিল হয়ে গেছে মেয়েটা। শরীরে দুই কদম চলার শক্তিটুকুও নেই। দুপুরে মামির ওই আচরণের পর সুব্রতা খুব কষ্টে রুমে এসেছে। নিজেকে অনেক হতভাগী মনে হয় তার। সুব্রতা খাটে শুয়েছিল, তখন দরজা ঠেলে ভেতরে আসে চাপা। চাপা হাতে করে খাবার নিয়ে এসেছে। চাপাকে দেখে অবাক হয় সুব্রতা। দুর্বল কণ্ঠে বলে, চাপা তুই এত রাতে এই রুমে? নানার কোনো সমস্যা হয়েছে?
না, দাদা ঘুমাইতেছে, আমি আপনার লাইগা খাওন আনছি।
খাবার? তুই খাবার পাইলি কই?
আমারে মেজো ভাবি যে খাওন দিছে সেই খাওন।
তাহলে তুই খাসনি কেন?
আপা, আমি জানি আপনি হক্কাল থেকে না খাওয়া, হক্কাল থেকে হেই কাম শুরু করেন, একটু ভুল হইলেই মাইর খান, আপনার খাওন বন্ধ কইরা দেয়। আজকেও দিছে আমি জানি, হেই হক্কাল থেকে এখনো কিছুটি মুহে দেন নাই, হেই লইগা আমি আপনার লইগা খাওন আনছি, লন আফা খাইয়া লন।
তোর মাথা ঠিক আছে? মামি জানতে পারলে অনেক বকা দিবে তোকে।
আরে রাহিন তো তার কথা, কিছু কইব না, আপনি খাইয়া লন।
সুব্রতার শরীর দুর্বল থাকায় সে উঠে বসতে পারছে না, তাই চাপা গিয়ে সুব্রতাকে ধরে বসালো, তারপর নিজ হাতে খাইয়ে দিল। এই পুরো বাড়িতে এই একজন আছে যে সুব্রতাকে ভালোবাসে। চাপা মেয়েটা অনাথ, নানার দেখাশোনা করার জন্য ওকে আনা হয়েছে। হিন্দু হলেও সবাইকে অনেক ভালোবাসে। সুব্রতাকে খাইয়ে আবার শুয়ে দিয়ে গেল চাপা। সুব্রতার ক্ষুধা নিবারণ হয়েছে, এখন ঘুম চলে আসছে তার। কেটে গেছে এক সপ্তাহ। সুব্রতা এখন অনেক সুস্থ, আগের মতো কালকের বাড়ির কাজ এসব করছে সে। ইদানিং তার মামি তার সাথে তেমন একটা খারাপ ব্যবহার করছে না। এটা দেখে সুব্রতা আরো অবাক। এই তো সেদিন সে ভুল করে একটা কাপ ভেঙে ফেলেছিল মামির সামনে। ভেবেছিল আজকে তাকে মার খেতে হবে, কিন্তু তাকে অবাক করে মামি ওকে কিছুই বলেনি। সুব্রতা বুঝতে পারছে না এর কারণ কি। সুব্রতা চা নিয়ে মামির ঘরে এসেছে। ভেতরে ঢুকতে নেবে তখন শুনে মেঝো মামি ছোট মামির সাথে কথা বলছে।
বুঝলি ছোট, এক বিরাট বড়লোক বাড়ি থেকে সুব্রতার জন্য সম্বন্ধ এসেছে। লোকটার বয়স 40, আগের দুই বউ মারা গেছে, আবার বিয়ে করবে লোকটা।
আমাদের শুভ্রতাকে পছন্দ করেছে, বিনিময়ে পুরো 10 লাখ টাকা দেবে বলেছে। ছোট মামি বলল, কি বলো সত্যি? কিন্তু বাড়ির সবাই রাজি হবে? বিশেষ করে ভাইয়া আর তোমার দেবর। মেজো মামি বলল, ওরা রাজি হবার না হবার কে, একে তো কালি, তার উপর এতিম, কে বিয়ে করবে ওকে? তাও কপাল ভালো কেউ করতে চাচ্ছে, আর ওকে বিদায় না করতে পারলে আমাদের ছেলেমেয়েগুলোর বিয়ে হবে কেমনে? আর্নির বিয়ে দিতে গেলে মানুষ ওকে দেখলে আর আসবেই না, তাই এই আপদ তাড়াতাড়ি বিদায় করতে পারলেই বাঁচি। ছোট মামি বলল, কিন্তু শুভ্রতা কি রাজি হবে? মেজো মামি বলল, হবে না কেন, আলবাত হবে, আমি যা বলবো তাই ওর করতে হবে। ছোট মামি বলল, এই জন্যই তুমি ওকে এখন মারো না বকো না, তাই না ভাবি? মেজো মামি বলল, হুম ঠিক, আজকে রাতে শুভ্রতাকে জানাবো, তাহলে পরশুদিন তারা ওকে দেখতে আসবে। ছোট মামি বলল, আচ্ছা।
শুভ্রতা মামির কথা শুনে অবাক হয়ে গেল। এই জন্য তাহলে তার মামি অত্যাচার করে না, তাকে টাকার বিনিময়ে বিয়ে দিচ্ছে। শুভ্রতা রুমে যাওয়ার শক্তি পেল না, আস্তে করে চলে আসলো রান্নাঘরে। চায়ের ট্রে রেখে চলে আসলো রুমে। সায়ান প্রিয়া বসে আছে কলেজের মাঠে। কাল রাতেও প্রিয়া রাহাতের সাথে রুম ডেট করেছে, আর সায়ানকে বলেছে তার খালামণির বাসায় সে। প্রিয়া সায়ানের কাঁধে মাথা রেখে গল্প করছে। কথা বলতে বলতে সায়ান দেখে প্রিয়ার ঘাড়ে লাল দাগ। দাগটা দেখে বোঝা যাচ্ছে এটা লাভ বাইট, কিন্তু এই লাভ বাইটটা তো সায়ান দেয়নি। সায়ান প্রিয়াকে সোজা করে ধরলো, এতে প্রিয়া কিছুটা চমকে গেল। সায়ান প্রিয়ার ঘাড়ের জায়গাটাতে হাত দিয়ে বলল।
প্রিয়া, এখানে এটা কিসের দাগ?
প্রিয়া সায়ানের প্রশ্নে কিছুটা ভড়কে যায়। এটা যে রাহাতের দেয়া লাভ বাইট সেটা প্রিয়া কনসিলার দিয়ে ঢাকতে ভুলে গেছে। প্রিয়া আস্তে করে বলে।
ব্যথা পেয়েছিলাম কালকে।
কিন্তু এখানে মনে হচ্ছে না ব্যথার দাগ।
কি বলতে চাইছোটা কি তুমি? কাল ছুরি লেগে কেটে গেছে জায়গাটা, আর তুমি সন্দেহ করছো? তুমি কি ভাবছো আমি অন্য কারো বাইক নিয়ে এসেছি? শোনো, আমার সাথে কথা বলবে না আর, বাই।
বলেই প্রিয়া হন হন করে চলে গেল। আর সায়ান বোকার মতো তাকিয়ে রইল। সায়ান বুঝতে পারল না প্রিয়া রাগ করলো কেন, সে তো স্বাভাবিক একটা প্রশ্ন করেছে, এতে রাগ করার কি হলো? আজকাল প্রিয়া কেমন যেন পাল্টে গেছে, আগের মতো তেমন কথা বলে না সায়ানের সাথে। আজকে আবার ঘাড়ে ওই দাগ। আচ্ছা, প্রিয়া কি তাকে ধোকা দিচ্ছে? না না, এটা কি ভাবছে সে? প্রিয়া এমন না, হতেই পারে ব্যথা পেয়েছে সে। সায়ান দ্রুত গেল প্রিয়ার কাছে। শুভ্রতা রেডি হয়ে কলেজে আসলো। কলেজে এসে দেখে রিফা ওর জন্য অপেক্ষা করছে। এই একটা মেয়ে যে ওকে অনেক ভালোবাসে। শুভ্রতা রিফার কাছে গেল। রিফা শুভ্রতাকে দেখে মুখ ফুলিয়ে বলল,
আজকেও লেট করলি?
কি করব বল, তুই তো জানিস কেন লেট করি।
হ্যাঁ জানি, কি আর করবি, চল ক্লাসে চল।
তানজিল আজিম রিফা শুভ্রতার বেস্ট ফ্রেন্ড। কলেজের প্রথম দিন থেকে ওদের বন্ধুত্ব হয়েছে। রিফা শুভ্রতার ব্যাপারে সব জানে, এমনি সায়ানের ব্যাপারেও। রিফার খুব ইচ্ছে করে শুভ্রতাকে ওই জাহান্নাম থেকে নিয়ে আসতে, কিন্তু শুভ্রতা আসবে না সে জানে। শুভ্রতা ক্লাস শেষ করে বাসায় যাওয়ার জন্য রিকশার জন্য দাঁড়িয়ে আছে। রিফা গেছে আয়ানের সাথে। রিফা আয়ানের হবু স্বামী। রাস্তার অপর পাশে দাঁড়িয়ে ফোনে কথা বলছে শিশির। হঠাৎ চোখ গেল সেদিনের মেয়েটার দিকে। আজকে একটা টিয়া কালারের জামা পরেছে সে।
চুলগুলো বেনি করা, কাঁধে কলেজ ব্যাগ। শিশির তাকিয়ে আছে মেয়েটার দিকে। শিশির বুঝতে পারল মেয়েটা রিক্সা খুঁজতেছে, কিন্তু ওপারে কোনো রিক্সা সে পাচ্ছে না। তাই শিশির এপাশ থেকে একটা রিক্সা ঠিক করে দিল, দেখিয়ে দিল শুভ্রতাকে। শুভ্রতা অবশেষে রিক্সা পেয়ে খুশি হলো। তাড়াতাড়ি রিক্সা করে চলে গেল বাসায়। শিশির শুভ্রতাকে খুশি হতে দেখে নিজেও খুশি হলো, কিন্তু সে জানে না কেন সে এটা করলো। শিশির আপন মনে বলল।
মেঘ পিয়নের ডানায় করে শরৎ আসে কাশফুলের শুভ্রতা নিয়ে, তুমি কবিতা হয়ে যেও এক ফালি সাদা মেঘের মতো।
শিশির আপনা মনে এসব বলে আবার ফোনে কথা বলা শুরু করলো, কিন্তু তার মন পড়ে আছে শুভ্রতার কাছে। রাতে শুভ্রতার মামি তার রুমে আসলো। শুভ্রতা তখন বসে বসে বই পড়ছিল। শুভ্রতার মামি এসে শুভ্রতার মাথায় হাত রাখলো। শুভ্রতা চেয়ে দেখে তার মামি। শুভ্রতা জানে কেন তার মামি এসেছে। তার মামি যদি এই মাথায় হাতটা ভালোবেসে রাখতো তবে হয়তো শুভ্রতার চেয়ে খুশি কেউ হতো না। শুভ্রতার মামি তার পাশে বসে শুভ্রতাকে বলতে লাগলো,
শুভ্রতা শোন, তোকে একটা কথা বলতে এসেছিলাম।
হ্যাঁ বলো, কি বলবে?
শুভ্রতা, তোর জন্য একটা বিয়ের সম্বন্ধ এসেছে। পাত্ররা অনেক ধনী, পাত্রের বয়স 40। আগে দুই বউ ছিল, মরে গেছে। দেখ, ছেলেদের বয়স কোনো বিষয় না, অনেক বড় লোক তারা। তুই অনেক সুখে থাকবি। দেখ, তোর গায়ের রং এমনিই কালো, ভালো কোথাও বিয়ে দিতে পারবো না। এখানে রাজি হয়ে যা, না করিস না। সায়নী মায়াকেও তো বিয়ে দিতে হবে বল। তুই রাজি হলে পরশুই তারা আসবে।
আচ্ছা মামি, আমি রাজি, তুমি যা চাও তাই হবে, কিন্তু তোমার থেকে একটা জিনিস চাই।
কি চাস তুই বল?
মামি, আমাকে একটু আদর করবে? ছোট থেকে মায়ের আদরও পাইনি, কারো আদরই পাইনি, আজকে আমাকে একটু আদর করবে? পরশু তো চলেই যাব। শুভ্রতার আবদার করাতে খুব মায়া হলো মামির। অনেক অত্যাচার করেছে সেই মেয়ের উপর, আজ না হয় একটু আদর করে দিক। শুভ্রতাকে একটু আদর করে বেরিয়ে গেল ওর মামি। শুভ্রতা খাটে বসে কেঁদে দিল। আমি কালো বলে তোমার চিন্তা যে সায়নী আর মায়ের বিয়ে হবে না? যাক, করলাম বিয়ে ওখানে, কপালে যা আছে তাই হবে। আমাকে বিদায় করতে পারলে যদি তুমি খুশি হও তবে তাই হোক। শিশির নিজের রুমে বসে আছে। আজকে আরো দুইটা মেয়ের মিসিং রিপোর্ট এসেছে। শিশির বুঝতেই পারছে না মেয়েগুলো উধাও হচ্ছে কোথায়। শিশির প্রায় অনেক গোপন খবরদাতাদের সাথে কথা বলেছে, কিন্তু কেউ কিছু বুঝতে পারছে না।
কাদের কাজ এটা? কোনো গ্যাংয়ের নাকি কেউ ইচ্ছা করে ওদের উধাও করেছে? এক বছরে এ নিয়ে 32টা মেয়ে নিখোঁজ। কে নিখোঁজ করছে মেয়েগুলোকে?
আজকে শুভ্রতাকে দেখতে এসেছে ফিরোজ সাহেব। লোকটা যে বুড়ো হয়ে গেছে তা বোঝার উপায় নেই, কারণ সে 20 থেকে 30 বছরের যুবকদের মতো করে চলাফেরা করে। শার্ট প্যান্ট যা পরে তা একটা 20 বছরের যুবকদের মতো। শুভ্রতাকে ওর মামি সং সাজিয়ে বসিয়ে রেখেছে লোকটার সামনে। লোকটার সাথে লোকটার বোন আর বোন জামাই এসেছে। ফিরোজের বোন ফারজানা অনেক রকম প্রশ্ন করলো শুভ্রতাকে। শুভ্রতাকে সেগুলোর উত্তর দিল। আর এদিকে ফিরোজ শুভ্রতার দিকে লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে আছে। শুভ্রতাকে যে শাড়িটা ওর মামি পরিয়েছে সেই শাড়ি বসার সময় সরে গিয়ে কোমর হালকা দেখা যাচ্ছে।
সেইটাই নজরে পড়েছে ফিরোজের। সব কথা বলে শুভ্রতাকে নিয়ে গেল ওর মামি। মেজো মামি তাদের সাথে বসে বসে কথা বলছেন।
মেয়ে আমার পছন্দ হয়েছে,
আমরা আজকেই বিয়ে করে নিয়ে যেতে যাচ্ছি।
কিন্তু আজকে না মানে একটু গোছগাছ লাগবে না? ফারজানা বলল, গোছগাছের কিছু নেই, ওই লাগেজ দেখছেন না, ওখানে বউয়ের জন্য সব আনা হয়েছে, ওগুলোতেই বউকে রেডি করেন। ফিরোজ বলল, আর এই নেন 5 লক্ষ টাকা, বাকিটা বিয়ে হয়ে যাওয়ার পরে দেব। মেজো মামি বলল, জি আচ্ছা, তাহলে বিয়েটা কি এখনই হবে? ফারজানা বলল, না সন্ধ্যায়, আমার আরও কিছু লোক আসবে তারপর। মেজো মামি বলল, ঠিক আছে।
মেজো মামি উঠে গিয়ে ঘরে এসে আলমারিতে টাকা রেখে এলেন। শুভ্রতাকে ইতিমধ্যে জানানো হয়েছে আজকেই তার বিয়ে হয়ে যাবে। শুভ্রতা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। আচ্ছা, কালো বলেই তো তার অপমান অবহেলা, তাই না? যদি সে সাদা হতো তাহলে সবাই কত ভালোবাসতো তাকে। আচ্ছা, এমনটা কি না হলে পারতো না? সায়ান ভাই কি পারতো না শুভ্রতাকে আপন করে রাখতে? আজ সায়ান তার পাশে থাকলে সে কোনো দিন এই বিয়েতে রাজি হতো না। সে তো সায়ানের জন্য এই বাড়ির মাটি আঁকড়ে পড়েছিল। এখন যখন সায়ানই তার পর, তাহলে আর কার জন্য এখানে থাকবে? কাল থেকে আবার তার জীবন আরেক নিয়মে চলবে। ওই 40 বছরের লোকটার সাথে আজকে তার বিয়ে হয়ে যাবে। তারপর লোকটার স্বামী ট্যাগ লাগিয়ে জোর করে শুভ্রতাকে কাছে টেনে নেবে। এরপর সংসার সামলানো, তারপর একদিন হয়তো এই লোকটার জোর করে কাছে আসার ফল তার মধ্যে বেড়ে উঠবে। তখন তাদের দেখাশোনা করা মানে তখন নিজের সব ইচ্ছে মাটি চাপা দিয়ে দিতে হবে। শুভ্রতা আপন মনে এসব ভেবে যাচ্ছে। বিকেলের দিকে শুভ্রতাকে রেডি করা হচ্ছে। শুভ্রতা একদম রোবটের মতো বসে আছে। আজ যে তার বিয়ে সেই নিয়ে তার কোনো অনুভূতিই নেই।